বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জীবন চলার পথ দেখাতে গুরুরূপে কাকে গ্রহণ করব? জীবন চলার পথ দেখাতে গুরুরূপে গ্রহণ করব কাকে? তাই না বন্ধুরা? তাই না দাদা ও মায়েরা? আজকে আমরা কোনো না কোনো কারণে, কোনো না কোনোভাবে গুরু ধরেই আছি। হয়তো কোনো বন্ধু বলল, কেউ কোনো দাদা বলল, কেউ ঘনিষ্ঠ সম্পর্ক আত্মীয় এসে বলল যে ভাই দীক্ষাটা নিয়ে নে, দীক্ষা না নিলে তোর জীবন ব্যর্থ, তোর জীবন কোনো মূল্য নেই, তোর হাতের জল কেউ স্পর্শ করবে না, তোদের বাড়ি আমি খাবো না, এমনও কথাও কেউ কেউ বলে থাকে আমাদের এদিকে দেখা যায়। আবার বললে আবার কেউ কেউ আছে আমি দীক্ষা নেব কেন, এমন কথাটাও আসে। আমার যদি দীক্ষা নিতে হয়, আমি একজন জ্ঞানী গুণী বিরাট পণ্ডিত, আমি দীক্ষা নেব কেন, আমার দরকার কি বাকি, এই দীক্ষা নেব কেন, সেটা তো আরো আলাদা একটা প্রশ্ন। তো আজকে যারা দীক্ষা নিতে চাইছি তাদের জন্য, যারা দীক্ষা নিতে চাইছি না সবার জন্য, গুরুরূপে কাকে গ্রহণ করব? আমাদের জীবনে গুরু তো প্রয়োজন আছেই, আমরা যাই করি না কেন গুরু বিনা আমরা কোনো কিছুই করতে পারি না। তবে এই যে গুরুরূপে গ্রহণ করব, যিনি আমার সব কিছু, আমার জীবনের সব কিছুর একটা দিশা নির্দেশ করবেন, আলোর পথে নিয়ে যাবেন, তাই নাকি? তাহলে এই যেমন মহাভারতে যুদ্ধক্ষেত্রে, কর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে অর্জুনের রথের সারথি ছিল শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যেমনভাবে পথ নির্দেশ করেছেন, পরিচালিত করেছেন, তেমনিভাবে চলেছেন, তাই তিনি বিজয় মুকুট লাভ করেছিলেন, তা নয় কি? তো প্রতি প্রত্যেকের জীবনে একটা সময় আসে, একটা মুহূর্ত আসে, যে সময়টা দীক্ষা নেওয়ার প্রয়োজন আছে। আর কেউ সময়ে কেউ অসময়ে আমরা দীক্ষা গ্রহণ করেই থাকি, গুরু গ্রহণ করেই থাকি, তাই নাকি? তাহলে আমরা কারো বাবা মা, দাদা, কাকা, খুড়ো, ঠাকুরদা কিংবা আর কেউ, তারা যেভাবে বলেন যে এই গুরুদেব এসছেন, দীক্ষাটা নিয়ে নে, হাতেরটা শুদ্ধ করে নে, দেহ শুদ্ধ করে নে, এমনিভাবে বলেন। তাহলে আমরা গুরুকরণ করছি, গুরু গ্রহণ করছি, করে নিচ্ছি, যে যা পছন্দ করে দিচ্ছে। এবার আমরা যারা ব্যক্তিগতভাবে চিন্তা করি যে আমি কার কাছ থেকে দীক্ষা নেব, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আর গুরু করব, এটা একটা সহজ সাধারণ ব্যাপার হয়েছে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যদি আমরা হাতিয়ে দেখি, একটু গভীরে গিয়ে দেখি, এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ জিনিস। কারণ গুরু গ্রহণ করার সময় যদি গুরু নির্বাচন ঠিক না হয়, গুরু চয়ন যদি আমি আর কারোর মাধ্যমে করি কিংবা যেই করে দিক না কেন, গুরুকরণ যদি ঠিক হয়, আমি যদি গুরু সত্যিকারের গুরুকে ধরি, তাহলে তো জীবন পাল্টে যাবে। আমার ভিতরের যত রকমের কলুষ কালিমা, ভুল ত্রুটি যা কিছু আছে সব কিছু ধীরে ধীরে রিপেয়ার হয়ে একটা সৌন্দর্যে, সম্পূর্ণতায়, পরিপূর্ণতায় ভরে উঠবে, মঙ্গলের অধিকারী হয়ে উঠব। কিন্তু গুরু যদি ঠিক নির্বাচন না হয়, তাহলে কিন্তু আমি মঙ্গলে অমঙ্গলের পথে চলে যাব, তাই নাকি? তাই এই যে যে সমস্যাটা আমাদের জীবনে কিন্তু একটা একটা মুখ্য সমস্যা, প্রধান সমস্যা, এই সমস্যাটার সমাধান কিভাবে হবে সেই বিষয়ে আমি চিন্তা করে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো আসুন দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শুরু করছি। এর মধ্যে কিছুটা পাঠ থাকবে, কিছুটা আলোচনা থাকবে। তো আসুন আমরা প্রথমে দেখব শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য চরিতামৃতে কি বলেছেন। শ্রী চৈতন্য চরিতামৃতে বলছেন, গুরু তিনি নন যিনি কেবল জ্ঞানী বা বাহ্যিকভাবে ধর্ম প্রচারক, বরং যিনি সত্য উপলব্ধি উপলব্ধি স্থিত, যিনি সত্যে সত্য উপলব্ধ উপলব্ধি স্থিত এবং তার জীবন শাস্ত্র অনুযায়ী। আবার এক জায়গায় মহাপ্রভু বলেছেন, গুরু তিনি নন যিনি মন্ত্রদাতা, গুরু তিনি নন যিনি মন্ত্রদাতা, গুরু সদাই তিনি হন যিনি মন্ত্র ভর্তা। আরো এমনিভাবে আরো কত কথা তিনি বলেছেন। তিনি এমন একটা কথা বলেছেন যে সত্যিকারের গুরুকে ত্যাগ করে অন্যের আশ্রয় গ্রহণ করে সে মহাপাপী, তার ভক্তি ধ্বংস পায়। এবার আমরা দেখব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কি বলেছেন, এই গুরু গ্রহণটা কিভাবে করব, কাকে গুরুরূপে গ্রহণ করব। তার আছে তো অনেক কথা, অনেক কথাই আছেন গুরু গ্রহণের ব্যাপারে, কিন্তু তার থেকে আমি কয়েকটা কথা আপনাদের সামনে সম্মুখে তুলে ধরছি। এই কয়েকটা কথাই যদি সুন্দর করে বুঝে নিই তাহলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, আর বিশেষ কিছু করতে হবে না। সমুদ্রের জল নোনতা না মিষ্টি সেটা জানবার জন্য সমুদ্রের এক ফোঁটা জল মুখে দিলেই বোঝা যায়। ঠিক তেমনি ঠাকুর, মহাপুরুষ, পুরুষোত্তম, সদ্গুরু, তাদের কথা একটা যদি আমি ঠিক করে করি তাহলে আর সবগুলো বোঝা যায় কেমন হবে। তাই শ্রী ঠাকুর কি বললেন এই গুরু গ্রহণের কথা, গুরু গ্রহণের কথা কি বলছেন, আসুন কয়েকটা বাণী আলোচনা করে যাই, তারপর আপনাদের সঙ্গে কথা বলবো আবার। গুরুই ভগবানের সাকার মূর্তি আর তিনিই অবসলুট। গুরুকে যিনি ভগবানের প্রতিমূর্তি আর তিনি অখণ্ড। গুরু আমার অতি আপনার হবে, তাই নয় কি? অতি নিকটের হবেন। গুরু একদিন দুদিনের জন্য নয়, সকল সময়ের জন্য, যখন আমার পরিবারে কেউ থাকবে না তখনের জন্য। ঠাকুর বলছেন যে কাকে গুরু করব, ইশারা করছেন, সংকেত করছেন। তিনি বলছেন যিনি প্রেমের অধিকারী নিঃসন্দেহ চিত্তে তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। আর একটা বাণী, যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টা চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী। আবার মঙ্গলের অধিকারী হবে, আবার অনুসরণ করো। এই অনুসরণ কথাটা এই বাণীর শেষে আছে কিন্তু, যিনি প্রেমের অধিকারী নিঃসন্দেহ চিত্তে তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। এখানে আবার আছে, যিনি ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতের মঙ্গল চেষ্টায় যত্নবান, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। তাহলে এই অনুসরণ ও মঙ্গলের অধিকারী, এই কথাগুলো রয়েছে। আরেকটা বাণী রয়েছে তার সঙ্গে মিলে আছে, যিনি কোনো প্রকারে কাহাকেও দুঃখ দেন না অথচ অসতের প্রশ্রয়ও দেন না, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবেই হবে। তাহলে এই অনুসরণ কথাটা আসছে কেন? অনুসরণ কথাটা আসছে কিন্তু গুরুকরণের থেকে। আমরা গুরুকরণ করতে যখন চিন্তা, গুরু গ্রহণ করার কথা যখনই চিন্তা করি তখনই কিন্তু আমরা, তখন থেকেই কিন্তু আমরা অনুসরণ করা শুরু করে দিই। কেমনভাবে? আমি কার দীক্ষা নেব, কাকে গুরু করব, সেই গুরুকে উদ্দেশ্য করে আমি তার কথা চিন্তা করি, তিনি কেমন আছেন, তিনি কি করেন, তিনি কেমনভাবে সবাইকে ভালোবাসেন, তিনি কত দূর আমাকে নিয়ে যেতে পারেন। তাহলে এটাও তো অনুসরণ করা, তাই নাকি? তাহলে অনুসরণ করব কাকে? গুরু গ্রহণ করতে গেলে তাকে অনুসরণ করতে হবে। গুরু গ্রহণ যদি করি তাহলে তো আমার জীবন, সারা জীবন সেই জীবনটা তো গুরুকেই দিয়ে দেওয়া হয়। গুরু গুরু ছাড়া জীবন জল ছাড়া মাছ মতো। তাহলে এই গুরুকে গ্রহণ করার পরে গুরুকে ছাড়া তো আমার চলবে না, এটাই তো হওয়া উচিত, তাই নয় কি বন্ধুরা, দাদা ও মায়েরা? একবার ভেবে দেখুন। তাহলে অনুসরণ করাটাই, অনুসরণ আমরা তারই করি যাকে আমরা ভালোবাসি, যাকে আমার হৃদয়ে স্থান দিই। তাহলে গুরুকে আমার সর্বোচ্চ সর্বোচ্চ স্থানে রাখতে হবে। তাই আমি তাকেই গুরু করব যিনি ছলে বলে কৌশলে সর্বভূতের মঙ্গল করাতে যত্নবান, করতে যত্নবান। এই বাণীটির উপরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব, যাকে আমরা বরদা বলে জানি, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জ্যেষ্ঠ জ্যেষ্ঠ আত্মজ আত্মজ, তিনি তার শ্রীমুখে এই অমৃতবাণীর ব্যাখ্যা করেছেন। ব্যাখ্যাটি আমাদের সত্যি হৃদয়স্পর্শী হয়ে যায়, যেন বসন্তের মলয় পবনের মতো আমাদের মনকে স্পর্শ করে যায়, আমাদেরকে মনে করিয়ে দেয়, সত্যিকারে আমাদের বিবেককে জাগ্রত করে দেয় এই তার ব্যাখ্যা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণীসমূহ। তাই আসুন তিনি কি বললেন একটুখানি দেখব, ঠিক আছে? তো শ্রী শ্রী পিতৃদেব বলছেন, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার ইচ্ছায় সবকিছুই হয়, তাকে আবার কিনা ছল বল কৌশল প্রয়োগের কোনো প্রয়োজন আছে? কেউ কোনো উত্তর দিচ্ছে না দেখে সবাই জিজ্ঞাসু নেত্রে তার দিকে তাকিয়ে থাক থাক আছে দেখে তিনি বললেন, ছলে মানে তোমার কোনো অমঙ্গল ঠাকুর দেখেছেন, তাই তিনি তার কাজের মধ্যে নিযুক্ত রাখতে চান তোমাকে। আর ওই কাজের মধ্যে থাকলে অশুভ সময়টা কেটে যাবে আর অমঙ্গল হবে না। তাই হঠাৎ ঠাকুর বলতেন, এই যা তো অমুক ডাক্তারকে ডেকে নিয়ে আয়, আমার পেটে ভীষণ যন্ত্রণা হচ্ছে। যেহেতু ঠাকুর বলেছেন আর পেট কামড়ানোর যন্ত্রণায় ছটফট করছেন, তা থেকে তাকে মুক্ত করতে আমরা সবাই চাই, কারণ আমরা তাকে ভালোবাসি, তার কষ্ট আমরা সহ্য করতে পারি না। তাই চলে গেলাম। এদিকে ডাক্তার সঙ্গে সঙ্গে না পাওয়াতে খুঁজে আনতে বেশ সময় লেগে গেল। সময়টা বয়ে যাওয়াতে অমঙ্গলের সময়টাও বয়ে গেল, অমঙ্গল দূর হলো। এবার ছলের পরে বলে, ছলে বলে কৌশলে। বলের অর্থ কি বলছেন শ্রী শ্রী পিতৃদেব? বলে শ্রী শ্রী ঠাকুর হঠাৎই বললেন বসতে, কিন্তু আমি তো বসতে পারবো না, একটা জরুরি কাজ আছে, যেতেই হবে বললাম। তখন গলার স্বরটা চড়া করে চোখ বড় বড় করে বললেন, আমি বসতে বলছি বস।
সময়টা আমি বসতে বলছি, বস, শিগগির করে বস, পরে যাস ইত্যাদি বলে বসালেন। তার চোখ মুখ গলার স্বর শুনে বসতেই হলো। এবার কৌশলের অর্থ কি বলছেন? শ্রী ঠাকুর বললেন, এক্ষুনি দুশো পাঁচ টাকা দরকার, নিয়ে আয়, এক্ষুনি দরকার। অমনি অর্ঘ্য সংগ্রহ করতে গিয়ে বেশ দেরি হয়ে গেল। যখন অর্ঘ্য নিয়ে ফিরল ঠাকুরের সামনে, তখন ঠাকুর বলছে, দুঃশালা, দেরি হয়ে গেল, এখন আর দরকার নেই, কাছেই রাখ, যখন দরকার হবে চেয়ে নেবক্ষণ। এইভাবে মঙ্গলদাতা প্রতি প্রত্যেকের মঙ্গল করেন। তাহলে আমরা দেখুন কি বুঝতে পারছি, ত্রেতা ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র ধর্মরাজ্য প্রতিষ্ঠার জন্য শ্রী হনুমান তার পার্শ্বদকে পার্শ্বদগণকে নিয়ে বালিকে কিভাবে বধ করলেন। রাবণের এত প্রতিপত্তি, এত এত শক্তিশালী হওয়া সত্ত্বেও রাবণ কেন, রাবণের উপরে আরো একটা রাবণ ছিল। এমনিভাবে তিনি ধর্মরাজ্য প্রতিষ্ঠা করলেন। ঠিক তেমনি শ্রীকৃষ্ণ দ্বাপরে কেমনভাবে বল এবং ছল কৌশল সবকিছু দিয়ে কংসকে বধ করল, দুর্যোধনকে ভীমের দ্বারা বধ করল। এমনিভাবে সবখানেতে কৌশল, ছল বলে কৌশলে এসবগুলো করেছেন। কেন করেছেন? সর্বভূতের মঙ্গলের জন্য তিনি যত্নবান। ঠিক তেমনি শ্রী শ্রী ঠাকুর এমনিভাবে কত মানুষের যে জীবন রক্ষা করেছেন তার ইয়ত্তা নেই, বললে শেষ হবে না। দিন রাত চব্বিশ ঘন্টা বলতে থাকলেও, দিনের পর দিন বলতে থাকলেও শেষ হবে না, বলে শেষ করা যাবে না। আর আমার কাছে তো সময় বিলকুলই নেই, কেননা তেরো মিনিট হয়ে গেছে, সময় সংক্ষেপ, তো সেদিকে আমি যাচ্ছি না। এবার পরে যে বাণীটা আছে সে বাণীটার একটুখানি আলোকপাত করছি। যিনি কোনো প্রকারে কাহাকেও দুঃখ দেন না, অথচ অসতের প্রশ্রয় দেন না, তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। অনুসরণ করতে বলছেন, এটা কেন? কাহাকেও দুঃখ দেন না তিনি, কিন্তু আমার ভিতরে যে বৃত্তি প্রবৃত্তি মূলক যে অসৎ কাজ, অসৎ গুণগুলো আছে, অসৎ অর্থ মন্দ, খারাপ, বদ গুণগুলো আছে, সেগুলি কেউ প্রশ্রয় দেন না। তাই শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলে আমরা যেমন ঠাকুর বলেছেন, যেথায় থাকি বৈষ্ণবে হুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতে কর্মনিপুণ শক্তি পাবে বর্ধনা, শক্তি বেড়ে যাবে। আমরা প্রার্থনা করি মাত্র ঠিক সময় করি না, ইষ্টভৃতি করি কিন্তু ঠিকভাবে পাঠাই না, এমনি কত কথা। তাই আমাদের অনেক প্রকারের শোক দুঃখ বিপদ আপদ ঘিরে ধরে। এই কথাটাই বলছেন। তো এবার সারাংশে যাই। সারাংশ কথাটা হচ্ছে কি, যে কাকে গুরু করব? যার শাস্ত্র জ্ঞান ও আচার জীবন আচরণ, যিনি জীবনে আচরণ করে চলছেন, দুই থাকবে যার। স্বার্থহীন দয়াময় হয়ে থাকবেন, ঈশ্বর চিত ঈশ্বরচিত চরিত্র থাকবে। আর তার সঙ্গ তার সঙ্গ করলে, তার কাছে গেলে মন প্রেমাপ্লুত হবে, শান্তি ও প্রেরণা জেগে উঠবে, শক্তির সঞ্চার হবে, আশা সঞ্চার হবে। এইভাবে আমরা গুরু গ্রহণ গুরু গ্রহণ করতে পারি। গুরু কাকে ধরব নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আমাদের গুরু চয়নটা ঠিক হওয়ার দরকার আছে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন। পরম প্রেমময় শ্রী ঠাকুর পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার অসংখ্য কোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে সকল দাদা মায়েরা যারা এতক্ষণ ধরে শ্রবণ ও মনন করছেন সবাইকে আমার শ্রদ্ধা ভক্তি ও প্রণাম জানিয়ে শেষ করছি। জয় গুরু।